এই কিরে, তুই না কইছত ভিন্ন খাবি, তো এখন পর্যন্ত তুই ভিন্ন খাস না কেরে? তোর বউ লই আমি এই সংসারের মধ্যে তোর বউ লই আমি একসাথে খাইতাম না, কারণ তোর বউ চুরি করে আতলারে। যে বউ নাকি সংসারে চুরি করবো আতলার বউ, এই বউ লই আমি এক মুহূর্ত আমি একসাথে খাইতাম না। তুই ভিন্ন তাড়াতাড়ি, তোর নিজের মোর কথা তুই ভিন্ন হইবি, এখন পর্যন্ত তুই ভিন্ন খাস না কেরে?
ভিন্ন অনেক কষি দেখে অমু আমি তো মনে করি যে আমরা বাইরে বাইরে মিলাছি, আমনই বালা না,
বোন তুই বাইরে বাইরে মিলাছে ঠিক আছে, তোর বউ তো আতলারে মা বাবা আইলে খালি বাটি গাটি বুসকা বাইন্দা দিয়া দে, তোর বউ বালা আমি বালা না। না
আমনই বালা না।
ও আমার তোর বাপের তো কিচ্ছু আসিল না, আমার বাপের বাড়িতে সবকিছু আইনা বুঝি ভাট্টা আইনা সংসারটারে তিলে তিলে আমি বাড়াইছি, আর আজকাল তোর বউ আতলাইরা গাটি বুসকা বাইন্দা সংসারটারে ধ্বংস করে দিতাছে। বরে তুই দুই কথা কস না, বরে কিছু না কইয়া তুই আমারে কস আমি বালা না।
বউরে কি অনেক কি যা করতাম বইলা, হেই কয় হেই কয় গাঁটটি বান্ধা না, কোনো কিছু দেয় নাই। মানে আমনে ঘরের ভিতরে বই বই আপনি এগুলি কেমনে দেখেন?
ওমা আমার কাজ হইতো এটা সারাক্ষণ আমি ঘরের ভিতরে তাই আমি কি ফাড়া ফাড়া দৌড়ি?
আমনের তো এত কিছু দেওয়ার দরকার নাই, আমনে খাইবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর ঘুমাইবেন, আমনে এত কিছু দেন করে
ওমা আমার সংসার এটা আমি গড়াইছি, সংসারটা তিলে তিলে বড় করছি। আমি সংসারের এটা এত কিছু না দেখলে দেখবো কাটা? আমি নামাজ পড়বো ঠিক আছে, আমার নামাজ আমি পড়বো, আমি নামাজ পড়লে আমার চাবিটা আমি লইয়া যাবো, আমি কি দুনিয়াটা লইয়া যাবো? সব তো তোরারই থাকবো, তো আমি তা দেখতাম না, দেখবো কাটা? তাইলে দেখা যায় সব কিছু আমি ছাইরা দিই তোর বউর উপরে, তোর বউ এটা সব বাপের বাড়ি বিলাই দিয়া আমার সংসারটা আবার আগের মতো করো।
না। এই যে এগুলি মনে করেন যে আমনে যেগুলি কন, এইটা সংসারের মধ্যে জীবনও খাইতে থাকতো না। কারণ আমার বউডারে আপনারা দেখতে পারেন, আমি দেখছি, আমি আমার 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 বউডারে দেখতে পারেন না, আপনার আপনার হে ফুলারও দেখতে পারেন না, আপনিও দেখতে পারেন না।
তোর হ আমরা সবাই মিললা তোর বউর শত্রু, তোর বউরে দেখতারি না নাকি?
হ্যাঁ
বউর কথা কিছু কইলে তুই বিজলির মতো চমকা উঠস, তোর বউরে দেখতারি না, আমরা লগে সংসার তোর বউর রাখতাম না, এক কথা শেষ। তোর নিজের মুখ দিয়া বুড়াইছ তুই ভিন্ন খাইবি, তোর ভিন্ন খাস না কেরে?
হ্যাঁ তো ভিন্ন ভিন্ন খামু তো কেমনে দিবেন?
ভিন্ন খাস না কেরে?
বন্ধ করে বন্ধ করে দেন।
কি বন্ধ করিয়া দিতাম? ঘর আছে সোজা কথা বউলে সংসারে যা, তুই মালপত্র বউর বাপের বাড়িতে কান্ত আইনা গিয়ে সংসার আলাদা আট বাজার করে রাইন দেখাই গিয়া তোরার কাজ করে তোরা খাই গিয়া। যে সময় সব বাদ বন্ধ হইব সবাই তুই সমান বাগ হই ভাবি। তুই কি আমার সৎ ছেলে? তোরে কি আমি আরেকখান টানছি?
আপনার লাগে আমি সৎ ছেলে হই, আপনার আপনাদের তা কন, আমি আমার লাগে হতাই বলা হই।
হ তুই তুই কইবি, হ তুই মতোই কইবি, তুই আমার লাগি সৎ ছেলে, তুই তা কইবি জীবন ভরে কই আইছ তখনও কইবি। ইটা এত কিছু বাবা আমি বুঝি না, তুই ভিন্ন খা, এক কথা শেষ। আর যে সময় জমি জমা ভাগ যোগ হইব তোর হে বাইরা যা পাইব তুই তাও পাবি, তোর এই বিন্দু পরিমাণ কম দিতাম না, সমান ভাগ হইব। এখন কোনো জমি জামা অর্থ সম্পদ কোনো বাগাবাগি নাই, এখন যার যার জানে খাইতে ইনকাম করে না যার যার সংসার চালাইবি, শেষ।
হ্যাঁ আপনি আপনি কইলে একটুই কইবেন।
তো আমি কি কইতাম এখন কি তোরে আমি একলা করে জমি জমা ঘর দর ভাগ করে দিতাম নাকি?
আপনি বলে এই কইবেন
তো তোর কথা তো এইটাই নাকি? এখন আমি তুই ভিন্ন হইবি, তোর সবকিছু বাগ করে দিয়া দিব না? যে সময় বাগাবাগি হইব ওই সময় তোর বাগেরটা তুই সব পাবি, তোরে তিল পরিমাণ একটু কম দিতাম না। এখন তুই কি কর্ম করস, কর্ম করগা গিয়া, কর্ম করিয়া তুই আট বাজার করিয়া তোর সংসার চালাই গিয়া, তোর বউজন দেখতারি না আমরা।
শোনেন, আমার কথা হলো কোনটা, আমরা দেখছি তো হিসাব কইরা আমরা সংসারের বাইরে বাইরে মিলাছি, বউরা বউরা মিল থাকে, আপনি ওই যাত এই ফাটল ধরান, আপনি ওই
হ আমি মা, তুই আমার বদলাম কস, আমার দোষ দরস। তোর ছেলে হইয়া যদি মার দোষ দরস তো তোর বউ কি করবো? তোর বউ রে তুই আর ফুসকাইয়া দিবি, তোর বউ ধর লাভ তিনটা লাভ দা উঠবো, তোর বউ অহনই তো আমার সারে না।
খালি আমরা মোর কথা হয় আমার শাশুড়ি আইয়ে শ্বশুর আইয়ে হ্যাঁ আইয়ে এটা নেগা হেডা নেগা হেডা নেগা, হ্যাঁ কি গরিব?
হ্যাঁ গরিব নাকি তুই জানস না? তোর বাপের তা তোর বউ দিতে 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 করে তোর বাপ শ্বশুর শাশুড়িরে খাওয়াইয়া কোনো মতে বাঁচাইতাছে। কি আছে তোর শ্বশুর শাশুড়ি গরিব নাকি? গরিবের মাই ওই দাম ছিলাম যে কুদুর নত হইয়া খাইবো, মাইন্না খাইবো। অহনে তো দেখা যাও করে তালুকদারের জিয়েরা তার মেয়েরা তার বেশি ফাউর দেহা দেমক দেহা চলে, হে জালে রাতে সর্বদিক দিয়া ফাউর দেহা। আরো তো দুইটা বউ আছে।
আচ্ছা হলো আমি ভিন্ন কামো এই ইয়া করেন, ভিন্ন ভিন্ন সব ডক করেন, থাল বাসন সব সব ভিন্ন করেন।
আমি কি ভিন্ন করবো? তোর বউ রে বাপের বাড়িতে আনতো, আমি তোর অনেক কি দিব? আমি তো তোর একবারই কইছি সবারই আমি যে সময় দেই সমান করে সব বাগাবাগি করে দিব।
ঘরের নষ্টের মূল হয়েছে আমনে, ঘরের নষ্টের মূল আমনে।
হ হ ঘরের মস্ত নুল আমি, আর বউ করে বেহেস্তের বড়ি ভাতা।